আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লং জার্নির একটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন ঢাকা থেকে বরিশাল যাওয়ার একটি সম্পূর্ণ গাইডলাইন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ঢাকার সদরঘাটে। আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে মোট তিনটি লঞ্চ, সাত, পারাবাত বারো এবং প্রিন্স আওলাদ দশ। তো আজকে আমি যাব এম খান সাত লঞ্চে। চলুন তাহলে লঞ্চে ওঠা যাক। এগুলো যারা কেবিন নেবেন বা নিয়েছেন তারা এখান থেকে চাবি সংগ্রহ করবেন, অথবা যদি কেবিন লাগে তাহলে এখান থেকে কেবিন বুকিং দিবেন। এখান থেকে আপনি দুই তলায় উঠতে পারবেন। তো দুই তলায় উঠলেই দেখতে পারেন সামনে বড় একটি হেডলাইট দেওয়া আছে। এটাতে হাত দেওয়া নিষেধ। এটার মাধ্যমেই মাস্টার সাহেব সামনে কি আছে তা দেখতে পায়। আপনারা দেখতে পাচ্ছেন দুই তলার নদীর পাশে কেবিনগুলো। আপনারা দুই তলা নদীর পাশে কেবিনগুলো দেখতে পাচ্ছেন। কেবিনের পর বারান্দায় যথেষ্ট বড় জায়গা আছে এবং কেবিনে যাত্রীর বসার জন্য চেয়ার দেওয়া আছে। আর এটা হচ্ছে কেবিনের যাত্রীর জন্য ওয়াশরুম। আর পিছনে দেখতে পাচ্ছেন ভিআইপি জোন। এটা দুই তলার অপর পাশের কেবিনগুলো।
আর এটা হচ্ছে তিনতলায় ওঠার সিঁড়ি, এখান থেকে আপনি তিনতলায় উঠতে পারবেন। আর এটা হচ্ছে তিনতলার সামনের অংশ, এখানে অনেক লাইটিং করা আছে। এগুলো হচ্ছে তিনতলার মাঝখানের কেবিনগুলো। চারতলার সামনে একটি মাস্টার ব্রিজ আছে। তো এখন প্রায় নয়টা বাজে, এখনও যাত্রী আসতেছে। টার্মিনালে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখনও প্রচুর পরিমাণ যাত্রী আসতেছে। আর সামনেই দেখতে পাচ্ছেন সদরঘাটের সেই রুফটপ রেস্টুরেন্টটি। রাতের বেলা দেখতে যা খুবই সুন্দর লাগে। অনেকেই লঞ্চে করে বাইক নিয়ে বরিশাল যায়। বাইক বা বড় ব্যাগ বস্তা থাকলে এখানকার কুলিরা অনেক ঝামেলা করে, অনেক টাকা দাবি করে, যা সম্পূর্ণ অনৈতিক। টাকা না দেওয়ায় বাইক ধাক্কা দিচ্ছে না, পরে বাধ্য হয়ে মেয়েটি বাইক ধাক্কা দিচ্ছে। আর বিশেষ করে এখানে বাইক তোলা অনেক কষ্টের কাজ, বাইক পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এখন বাজে নয়টা পাঁচ, আর দেখতে পাচ্ছেন পাশের প্রিন্স আওলাদ লঞ্চটি ছেড়ে দিয়েছে। এরপর হয়তো ছাড়বে পারাবাত বারো, তারপরে এম খান সাত। নয়টা পঁচিশে পারাবাত লঞ্চটি ছেড়ে দিয়েছে। রাত নয়টা তিরিশ পার হয়ে গেছে, কিন্তু আমাদের লঞ্চ এখনো ছাড়ছে না। কারণ হিসেবে জানতে পারলাম কেবিনের যাত্রী এখনো বাকি এবং আমাদের লঞ্চের সিঁড়ি তুলে ফেলা হচ্ছে।
অবশেষে সেই কেবিনের যাত্রী এসেছে যাদের জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করতেছিলাম।
চালান।
লঞ্চের সকল দড়িগুলো খুলে ফেলা হচ্ছে।
জিজ্ঞাসা করো। হ্যাঁ স্যার, সব স্যার।
আর অবশেষে নয়টা পঁয়তাল্লিশে আমাদের লঞ্চ ছাড়ল। লঞ্চটি ছাড়ার পরও কিছু যাত্রী এসেছে এবং তারা যথারীতি লঞ্চ মিস করেছে। লঞ্চ মিস করা যাত্রী ট্রলারে করে এসে লঞ্চে উঠেছে। অবশেষে ফাইনালি আমরা রওনা হলাম বরিশালের দিকে। রাতের সদরঘাট দেখতে খুবই ভালো লাগে।
নদীতে অনেক ছোট ছোট নৌকা, যার কারণে লঞ্চ খুবই আস্তে আস্তে চলতেছে।
আপনাদের সব পিছে চলে যেতে হবে, ভেঙে যাবো, তারপর আসবেন। হ্যাঁ, পিছে।
সদরঘাটের আশেপাশে অনেক লঞ্চ পার্কিং করা আছে। আর এটা সম্ভবত কালীগঞ্জের লঞ্চ। চাঁদপুর থেকে ইমাম হাসান লঞ্চটি ছেড়ে এসেছে। লঞ্চটি খুবই ছোট লাগতেছে। এটা হচ্ছে কার্নিভাল ফেরিঘাট। এখান থেকে কার্নিভাল ক্রুজ ছেড়ে যায়। আর সামনেই দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা সেতু, সেতুটি দুই লাইনের। এটা হচ্ছে নিচতলার ডেক, ডেকে ভালো যাত্রী আছে। লঞ্চ মোটামুটি পুরাই ভরা। যাত্রীদের বিনোদন দেওয়ার জন্য বড় বড় টিভি লাগানো আছে, আর সেখানে বাংলা সিনেমা চলে। যারা বাইক নিয়ে এসেছে তারা এখানে বাইক রাখে। এটা ডেকের পিছনের দিকে। সিঁড়ির নিচে আপনি চায়ের দোকান দেখতে পাবেন।
আর এটা হচ্ছে ইঞ্জিন রুম। ইঞ্জিনের সাথে মাঝখানে বড় একটা জেনারেটরও আছে। লঞ্চটিতে একটি রেস্টুরেন্ট আছে, এখানে বসে আপনারা রাতের খাবার খেতে পারবেন, আর অর্ডার দিলে তা কেবিনে দিয়ে আসে। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। খাবারের মূল্য তালিকা দেখে খাবার অর্ডার করবেন, কারণ লঞ্চের খাবারের দাম একটু বেশিই হয়। আর এটা হচ্ছে লঞ্চের পিছনের অংশ। আর ডেকের যাত্রীদের জন্য পিছনে ওয়াশরুমের ব্যবস্থা আছে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন রেল সেতু, এটা দিয়ে দক্ষিণ অঞ্চলে রেল চলাচল করে। ছোট নদী, তাই লঞ্চ আস্তে আস্তে চলছে। এই জায়গাটায় হঠাৎ করে অনেক কুয়াশা। শান্ত নদীতে এগিয়ে চলছে লঞ্চ। এই ঠান্ডা পরিবেশটা অসাধারণ।
অনেকেই লঞ্চের ছাদে সময় কাটাচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন আমাদের ছেড়ে আসা পারাবাত বারো লঞ্চকে। অল্প সময়ের মধ্যে আমরা পারাবাত বারো লঞ্চকে ওভারটেক করব। এখন রাত বাজে প্রায় একটা। এখন ঘুমাতে যাই, আবার দেখা হয় বরিশাল পৌঁছানোর পর। এখন বাজে সকাল পাঁচটা আর আমরা চলে আসলাম বরিশাল লঞ্চঘাট। সবার আগে ঘাটে এসে পৌঁছেছে প্রিন্স আওলাদ আর বিখ্যাত এম খান সাত আর পারাবাত বারো লঞ্চের জন্য প্রস্তুত। ঝালকাঠি সুন্দরবন বারো লঞ্চটি ঘাটে বার্থিং করছে।
যাত্রী নামা শুরু হয়েছে, আমি এবার নামবো, এবার আমারও নামার পালা। এই ছিল আমার যাত্রা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।